আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্যাড গাইস অ্যানিমেশনের প্রথম পর্ব আমি তো আগে আপলোড করে দিয়েছি, যারা দেখেননি তাদের জন্য লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর তাছাড়াও প্রথম পর্বের একটু গল্প আপনাদেরকে বলে দেই, কারণ এখানে ছিল পাঁচটা প্রাণীর একটা দল যারা খুবই ভয়ঙ্কর রকমের চুরি ডাকাতি করত। কিন্তু একটা সময় পরে এদের এমন মনে হয় যে হয়তো আর চুরি করা উচিত নয়, তাদের উচিত হবে ভালো প্রাণীতে বদলে যাওয়া। কিন্তু ঠিক তখন থেকেই তাদের সমস্যাগুলো শুরু হয়ে যায়। কিছু কিছু মানুষ তখনও তাদেরকে খারাপ মনে করে, কিন্তু সেখানে তারা নিজেদেরকে প্রমাণ করে আর শেষমেশ আত্মসমর্পণ করে জেলেও চলে যায়। সেখান থেকেই তাদের ভাবমূর্তি একেবারে বদলে যায় আর তারা ভালো হয়ে যায়। তো এটুকুই ছিল প্রথম সিনেমার গড়পড়তা কাহিনী। আর এখন দ্বিতীয় সিনেমাটা এখান থেকেই শুরু হয়। দ্বিতীয় পর্বের শুরুতে আমাদের দেখানো হয় যে শহরের একজন খুবই ধনী ব্যক্তি ছিল, যার কাছে প্রচুর টাকা পয়সা রয়েছে। তার নিরাপত্তা ব্যবস্থাও খুবই ভালো ছিল। তাই ব্যাড গাইসের পুরো দলটা এই ধনী লোকের কাছ থেকে চুরি করার জন্য একটা মোক্ষম প্ল্যান বানায়। বলতে গেলে তারা খুব সহজেই মেইন গেট দিয়ে চুরি করতে যেতে পারত, কিন্তু এতে তো আর ড্রামা বা অ্যাকশন ছিল না। আর উলফ, যে কিনা এই পুরো ব্যাড গাইস দলের নেতা ছিল, তার আবার ড্রামা অ্যাকশন খুবই পছন্দ ছিল। বাকি সব টাকা পয়সা সোনাদানার প্রতি উলফের বিন্দুমাত্র আগ্রহ ছিল না, বরং সেখানে রাখা একটা গাড়ির প্রতি তার প্রচণ্ড আগ্রহ ছিল। তো তারা এত বড় একটা ঝুঁকি নিয়েছিল শুধুমাত্র এই গাড়িটার জন্য। তখন সেই গাড়ির মালিক বলে যে ভাই প্লিজ এই গাড়িটাকে অন্তত ছেড়ে দাও, কিন্তু উলফ সেটা একেবারেই ছাড়ে না, বরং তার বদলে তাকে একটা উপহার দেয়, যেটা ছিল একটা পটকা ভর্তি গিফট। তো সবাই মিলে ওই গাড়িটার ভেতরে বসে পড়ে আর উলফ এখন গাড়িটা চালাতে থাকে। খুবই দুর্দান্তভাবে সে গাড়ি চালায়। ততক্ষণে প্রচুর পুলিশ তাদের পেছন লেগে যায়, কিন্তু তাদের টিমের সদস্যরা কোনো রকমে এত বড় পুলিশের ট্রাফিক থেকেও ঠিকই বেরিয়ে চলে আসে। তো সেটা ব্রিজ পার হওয়া হোক কিংবা ব্রিজের উপর থেকে বিশাল বড় জাম্প করা হোক, তারা খুবই ভালোভাবে সব কিছু করে ফেলে। কিন্তু এটা তো ছিল সেই সময়কার সিন যখন তারা পুরোপুরিভাবে চুরি ডাকাতি করে বেড়াতো। তাই সাথে সাথে সময় বদলে যায় আর বর্তমান সিনে আমরা দেখতে পাই যে উলফের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কারণ সে চুরি ডাকাতি ছেড়ে দিয়ে এখন ভালো প্রাণী হয়ে গেছে। বেচারার সেই গাড়িটাও ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। জেল থেকে বেরোনোর পর এখন তারা দরজায় দরজায় চাকরির জন্য খোঁজ করে বেড়াচ্ছে। প্রত্যেক এইচআরের কাছে তারা নিজেদের বায়োডাটা নিয়ে যাচ্ছে, কিন্তু সবার অবস্থায় প্রচণ্ড খারাপ। প্রত্যেকে আলাদা আলাদা ধরনের কাজ দেখতে চাইছে, কিন্তু কাজ কেউই পাচ্ছে না, কারণ তাদের পূর্বের অভিজ্ঞতার মধ্যে শুধুমাত্র চুরি আর ডাকাতি লেখা ছিল। তাই কেউই তাদের উপরে বিশ্বাস করে না এবং কেউ তাদেরকে চাকরিও দেয় না। উলফ তখন নিজের বাড়িতে চলে আসে আর সে একটা চিঠি দেখতে পায় যেখানে তাদের পুরনো ঋণ পরিশোধ করার কথা লেখা রয়েছে। তখন তার মাথা অনেক খারাপ হয়ে যায়।
ঘরে এসে সবাই উলফকে বলে, তোমার তো মনে হয় চাকরি হয়ে গেছে। কিন্তু উলফ তো জানতো যে এইচআর তার বায়োডাটা তার সামনেই ছিঁড়ে ফেলেছে। তবে সে বাড়িতে এইসব কিছু বলে কারো মন খারাপ করায় না। তখনই তারা খবরে দেখতে পায় যে এই শহরে আবারও চুরি হওয়া শুরু হয়ে গেছে। আগে যিনি পুলিশ অফিসার ছিলেন তিনি এখন পুলিশ কমিশনার হয়ে গেছে। তিনি জানায় যে এই চুরি করার ধরনটা হুবহু ব্যাড গাইসের মতো, তবে তিনি নিশ্চিত করে কিছুই বলে না যে এরাই ব্যাড গাইস নাকি অন্য কেউ। তখন ব্যাড গাইসের দলটা একদম চিন্তায় পড়ে যায় যে আরে আমাদের স্টাইলটা আবার কে কপি করছে, আসলে কেউ কি আমাদের ফাঁদে ফেলানোর চেষ্টা করছে নাকি? তো এত সব কিছুর মধ্যেও স্নেক খুবই মজায় ছিল। সে খুব রিল্যাক্সভাবে নিজের কাজ করত, তার কোনো টেনশনও ছিল না। সবাই মনে করতে থাকে, আরে স্নেক এত খুশি কেন? তারপর উলফ সবাইকে বোঝায় যে চলো অন্তত আমাদের মধ্যে কেউ তো খুশি আছে, তাকে খুশি থাকতে দাও। এরপর আমরা দেখতে পাই যে উলফ এখন ফক্সির সাথে দেখা করতে এসেছে। তাদের বন্ধুত্ব অনেক ভালো হয়ে গেছে, যদিও তাদের দুজনের মধ্যে ঘনিষ্ঠতা এখনও আসেনি, কারণ তারা দুজনেই ফ্রেন্ড জোনের মধ্যেই রয়েছে। আর ফক্সি তো আগে একজন অফিসার ছিল, কিন্তু এখন সে অনেক বড় গভর্নর হয়ে গেছে। আর উলফ চাইলেও এখন ফক্সির কাছ থেকে সাহায্য নিতে চায় না, তাই সে শুধু তার সাথে ভালো বন্ধু হয়েই থাকতে চায়। এদিকে গভর্নরের তো অনেক মিটিং পরপর থাকতো, তাই সে উলফকে আবারও পরের সপ্তাহের সময় দিয়ে দেয় আর বলে, চলো আমরা পরের সপ্তাহে দেখা করি। তাই উলফ বলে যে আমি তো সবসময় ফ্রি থাকি, কোনো অসুবিধা নেই, তুমি যখন বলবে আমি তখনই দেখা করব। ফক্সি তাকে বলে যে তুমি চিন্তা করো না, আজ হোক বা কাল তোমার পরিস্থিতি ঠিক হয়ে যাবে। এরপর আমরা শার্ককে দেখি, যার উপরে এই কেসটা সমাধান করার জন্য চাপ ছিল যে চুরিগুলো কে করছে। তখনই সেখানে উলফ পৌঁছে যায় আর তাদের দুজনের মধ্যে একদমই বনিবনা ছিল না। কিন্তু উলফ বলে, আমি সত্যি তোমাদের সাহায্য করতে চাই। কিন্তু কমিশনার তার কথা শোনার জন্য একদমই প্রস্তুত ছিল না। তার মনে হচ্ছিল যে উলফই চুরি করেছে। তবে উলফ তাকে বোঝায়, যদি আমি চুরি করতাম তবে কি আমি তোমার কাছে আসতাম? আমি তো তোমাকে সাহায্য করতে চাইছি যাতে কেউ আমার উপরে ভুল অভিযোগ লাগাতে না পারে। এরপর উলফ আর কমিশনার দুজনেই নিজেদের বুদ্ধি কাজে লাগাতে শুরু করে। চুরি করার এক একটা জিনিস ধীরে ধীরে তারা মেলাতে শুরু করে, কিন্তু এই ধরনের কাজ তাদের দুজনের পক্ষে সম্ভব ছিল না। তাই উলফ তার বাকি টিম মেম্বারদের সাহায্য করার জন্য ডেকে আনে, অর্থাৎ শার্ক, পিরানহা এবং মাকড়সা সবাই এখানে বসেছিল, শুধু স্নেক এখানে আসেনি। তো অনেক তর্ক বিতর্ক করার পরে ওরা বুঝতে পারে যে কি জিনিসটা চুরি হচ্ছে আর কেনই বা চুরি হচ্ছে। এরপর তারা রিসার্চ করে জানতে পারে যে পরবর্তীতে জিনিসটা কোথা থেকে চুরি হতে চলেছে। যখন তারা কমিশনারের রুম থেকে বেরিয়ে যায় তখন উলফ আর তার বাকি টিম নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে, আরে চোরটা এমন কেন, তার এ ধরনের জিনিস চুরি করা কেন দরকার? অনেক কিছু মিলিয়ে দেখার পরে তারা জানতে পারে যে সেই চোর আর কেউ নয়, বরং তাদের বন্ধু স্নেক। সে তাদের সকলের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কারণ চুরিটা স্নেকই করেছে। তাছাড়া এত বুদ্ধিমান আর এত স্মার্ট অন্য কেউ হতেই পারে না।
কারণ ঠিক একই সময়ে স্নেকও হারিয়ে গিয়েছিল, কারণ সে চুরি করার সময় স্নেক তাদের সাথে ছিল না। আর তাছাড়াও আজ এখানে সবাই এলেও স্নেক কিন্তু আসেনি। তাই উলফ ভাবে যদি কোনো কারণে কমিশনার এই জিনিসটা ধরে ফেলে তাহলে তারা স্নেককে ধরে ফেলবে আর জেলে ঢুকিয়ে দেবে। তাই স্নেকের গ্রেফতার হবার আগে আমাদের তাকে বাঁচাতে হবে। তো অন্যদিকে সেই অজ্ঞাত চোরেরা নতুন একটা জায়গায় চুরি করতে যাচ্ছিল, সেটা ছিল একটা চ্যাম্পিয়নশিপের ভেতরে রেসলিংয়ের বেল্ট চুরি করা, যার ভেতরে এক ধরনের বিশেষ বস্তু লাগানো ছিল যাকে ম্যাকফানাইট বলা হয়। তো এই জিনিসটার কাজ আসলে কি সেটা আমরা পরে জানতে পারবো। এখানে উলফ তার পুরো টিমের সাথে পৌঁছে যায় আর অনেকদিন পর তারা এরকম সুন্দর একটা কার্নিভালের মতো পরিবেশ দেখছিল যেখানে সবাই মজা করছে। তাই এই সময়টা তারা খুবই ভালোভাবে উপভোগ করে, কারণ টাকার অভাবে তারা এমন ভালো সময় অনেক দিন ধরে কাটায়নি। তো তখনই জানা যায় যে এখানে কমিশনারও পৌঁছে গেছে আর তিনি কোথাও না কোথাও এটা জানতে পেরেছে যে এই সব কিছুর পেছনে স্নেক রয়েছে। আর এই কারণেই শার্ক ঘাবড়ে গিয়ে ভুলবশত কমিশনারকেই বেহুশ করে দেয়। তারা না চাইতেও তাদের কমিশনারকে এখন টয়লেটের ভেতরে বন্ধ করে রাখতে হয়, কিন্তু তারা জানতো যে তারা কোনো ভুল কাজ করছে না, তাই তারা একটা সরি নোটও লিখে দেয়। এরপর তারা সবাই রেসলিংয়ের ভেতরে চলে যায়, কিন্তু তখনই তারা বাইরে স্নেককে দেখতে পায়। তারা সবাই মিলে তাদের বন্ধু স্নেককে খুব জোরে মারতে পিটতে শুরু করে, কিন্তু তখনই জানা যায় যে স্নেক আসলে যে জিনিসটা লুকাচ্ছিল সেটা চুরির কোনো জিনিস নয়, বরং তার নতুন সম্পর্ক সুজ্যান একটি পায়রার সাথে ছিল, এই ব্যাপারটা লুকাচ্ছিল। স্নেক বলতে থাকে যে আরে আমি তো বাস নিজের রিলেশনের ব্যাপারটা লুকিয়েছি, তোমরা কি ভেবেছিলে? তখনই বাকি দুজন জোরে জোরে হাসতে শুরু করে আর বলে যে আচ্ছা তুই এই জিনিসটা লুকাচ্ছিলি কেন? এর মানে চোর এখনও বাইরে ঘুরে বেড়াচ্ছে, আমরা তো তোকেই সন্দেহ করেছিলাম। তো এরপর তারা সোজা রেসলিং রিংয়ের ভেতরে পৌঁছে যায়, যেখানে একটা দারুণ ম্যাচ চলছিল। আর এই খেলায় কেউ ঠিকমতো জিততে পারছিল না, কারণ একটা বিশাল বড় শূকর দেখা যাচ্ছিল সেখানে, যে সবাইকে ধামাধাম হারিয়ে দিচ্ছিল। অন্যদিকে উলফের পুরো দলটা উপরে পৌঁছে যায়, ব্যাড গাইসও তাদের সাথে খেলায় মেতে ওঠে। আর সেই পিগের মুখের মুখোশটা তারা যখন সরাতেই যাচ্ছিল তখনই জানা যায় যে চ্যাম্পিয়নশিপের যে বেলটা জেতার কথা ছিল তার, সেটা ভুলবশত মাকড়সা পরে নিয়েছে। সঙ্গে সঙ্গে আলো এসে মাকড়সার উপরে পড়ে, আর তখন এমন মনে হয় যে ব্যাড গাইসরাই আবারও ওই বেলটা চুরি করতে যাচ্ছে, কারণ ব্যাড গাইসরা তো আগে থেকে চোরই ছিল। তো এরপর তো ব্যাড গাইসরা নিজেদেরকে আর ভালো প্রমাণ করতেই পারে না, বেচারারা সবাই নিজেদের প্রাণ বাঁচিয়ে এখান থেকে পালাতে শুরু করে। সকল পুলিশের ফোর্স একদম তাদের পেছনে লেগে যায়। আর উপরন্তু এবার যে কমিশনার ছিল তারও খুবই খারাপ লাগে যে শালা তোরা আমাকে ঠকিয়ে দিয়েছিস, আমি তো তোদের সাথেই ছিলাম, আমরা তো একসাথে এই কেসটার সমাধান করেছি, এবার তো আমি তোদেরকে ছাড়বই না। এদিকে ব্যাড গাইসের পুরো দলটা এখান থেকে পালিয়ে যাচ্ছিল, তখনই স্নেকের সেই নতুন গার্লফ্রেন্ড সুজান সে এদের সবার প্রাণ বাঁচাতে এগিয়ে চলে আসে। সবাই একটা ট্রাকে বসে পড়ে আর সেখান থেকে পালাতে শুরু করে।
উলফের সময় খুবই খারাপ যাচ্ছিল, কারণ এবার তো সে চুরিও করেনি, কিন্তু তবুও খুব বাজেভাবে ফাঁদে পড়ে গেছে। এখানে আমরা দেখতে পাই যে যে তাদেরকে এই চ্যাম্পিয়নশিপের বেল্টের ফাঁদে ফেলেছে তারা নিজেদের মধ্যে কথা বলা শুরু করে দিয়েছে। এর ভেতরে ওই বড় শুকরটাও ছিল যার নাম পিগটেইল। এদিকে ব্যাড গাইসের দলের সদস্যরা বলতে থাকে যে প্রথম দিকে তো স্নেকের গার্লফ্রেন্ড সুজানকে তাদের খুব বেশি পছন্দ হচ্ছিল না, কিন্তু পরে যখন সুজান তাদেরকে বাঁচায় তখন থেকে তারা তাকে মেনে নেয় এবং একসাথে তারা অনেক মজমাস্তিও করছিল। তখনই সুজান সবাইকে একটা সেন্টার ফ্রেশের মতো জিনিস দেয় আর বলে যে খাও আর মজা করো। কিন্তু এবার উলফকে পুরো পরিস্থিতিটা ঠিক করতে হবে, আর সে জানতো যে তাকে সাহায্য করার জন্য আর কেউ নয়, বরং সেখানে একমাত্র ফক্সি রয়েছে যাকে সে বিশ্বাস করতে পারবে। তো কোনো রকমে উলফ ফক্সিকে কল করার ব্যবস্থা করে নেয়, আর রাস্তার মধ্যেই একটা অজানা নাম্বার থেকে সে কল করে, আর ফক্সি জানতো যে এটা অবশ্যই উলফই হবে। ফক্সি এবার উলফকে বলে যে আরে তুমি তো খুব বড় একটা বিপদের মধ্যে ফেসে গেছো, আমি তো চাইলেও তোমাকে বাঁচাতে পারবো না, তুমি কি করে এত বড় ফাঁদে পড়ে গেলে, আর এভাবে তুমি সবসময় কেন ফাঁদে পড়ো? তো এইসব শুনে উলফ বলে যে আমার কথায় বিশ্বাস করো, আমি এসব কিছু করতে চাইনি, এটা যেই করুক না কেন সে বাইরে ঘুরে বেড়াচ্ছে, সে শুধু আমাদেরকে ফাঁদে ফেলতে চাইছে, তুমি প্লিজ আমাদেরকে সাহায্য করো। ফক্সি তার কথায় বিশ্বাসও করে আর সব কিছু বুঝতেও পারে যে আসলে কোন বস্তুটার চুরি হচ্ছে। এটা হলো ম্যাকফানাইট নামের সেই বস্তু যেটা খুবই বিরল ছিল, কিন্তু আসলে সেটার ব্যবহার কি এই সব কিছু জানার জন্য ফক্সি বেরিয়ে পড়ে। ফক্সি জানতো যে আসলে সে কার কাছ থেকে সাহায্য নিতে পারে। এদিকে উলফ তার সকল বন্ধুদেরকে বলার জন্য চলে আসে যে কিভাবে শীঘ্রই তারা সবাই মুক্ত হয়ে যাবে। ফক্সি তাদের জন্য সাহায্য নিয়ে আসতে চলেছে, কিন্তু দরজা খুলতেই তো সকল বন্ধুরা বেহুশ হয়ে পড়েছিল, কারণ জানা যায় যে এই সব কিছুর পেছনে রয়েছে সুজান। সুজানই তাদের সবাইকে বেহুশ করে ফেলেছে, আর এখন তো সে উলফকেও বেহুশ করে দেয়। আর যখন উলফ এবং তার বন্ধুদের চোখ খোলে তখন তারা সবাই একটা জায়গায় বাঁধা ছিল। এই অজ্ঞাত চোরের দলের আবার একজন নেত্রীও ছিল যার নাম কিটি। অর্থাৎ কিটি ছিল ব্যাড গার্লস দলের নেতা, যাদের ভেতরে আবার দুটো সদস্য আরও ছিল। একজন হলো সুজান, যে কিনা স্নেকের গার্লফ্রেন্ড ছিল, আর অন্যজন হলো পিগটেল, যে কিনা এইমাত্র রেসলিং থেকে এসেছে। তাদের একটা বড় লক্ষ্য ছিল, কারণ তারা সবাই মিলে উলফের সাথে একটা বড় চুরি করতে চাইছিল, কারণ তারা একা এই কাজটা করতে পারবে না। এদিকে স্নেকের সাথে তার গার্লফ্রেন্ড এত বড় বিশ্বাসঘাতকতা করা সত্ত্বেও সে সুজানের প্রেমে পাগল হয়ে পড়েছিল। অন্যদিকে কিটি উলফের সাথে সরাসরি কথা বলে যে আসলে তার কি দরকার। তখন উলফ বলে যে আমি তোমাদেরকে কেন এত বড় চুরিতে সাহায্য করব, এর বদলে আমি কি পাবো, আর আমি তো চুরি করা ছেড়েই দিয়েছি। কিন্তু তখন কিটি তাকে ব্ল্যাকমেল করতে করতে বলে যে আমার কাছে একটা পেন ড্রাইভ আছে যার ভেতরে ফক্সির ভিডিও আছে। আমরা তো জানতাম যে ফক্সি আগে একজন চোর ছিল, সে তো পরে গিয়ে একজন সরকারি অফিসার আর গভর্নর হয়েছে, কিন্তু তার পুরনো ভিডিও আমার কাছে আছে, আমি চাইলে সেটা ভাইরাল করে দিতে পারি, আর এতে করে খুব সহজেই ফক্সিকে তার গভর্নরের পদ থেকে সরিয়ে দেয়া হতে পারে। তো এইসব কিছু শুনে উলফের মনে হয় যে সত্যি যদি ওই ভিডিও কিটি ভাইরাল করে দেয় তাহলে তার বন্ধু ফক্সিকে অনেক অপমানিত হতে হবে। সে এমনটা হতে দিতে চায় না, আর এই কারণেই সে কিটির সাথে হাত মেলায় আর চুরি করার জন্য রাজি হয়ে যায়। এবার আসলে চুরিটা কিসের ছিল সেটা আমরা জানতে পারি, কারণ চুরিটা ছিল একটা বিশাল বড় রকেটের। তো এখানে সবাই জিজ্ঞাসা করতে শুরু করে যে ভাই তোমরা রকেট দিয়ে কি কাজ করবে, তোমরা কি মহাবিশ্বের মধ্যে ঘুরে আসতে চাও, তোমরা কি চাঁদ তারা চুরি করবে? এদিকে আমাদের উলফের তো বরাবরই একটা স্বভাব ছিল যে সে কখনোই চুরি নিয়ে খুব বেশি মাথা ঘামাতো না, তার শুধুমাত্র অ্যাডভেঞ্চার আর অ্যাকশন দরকার। তো এখানে কিটি তার পুরো প্ল্যানটা সবাইকে ভালো করে বুঝিয়ে দেয় যে কিভাবে সকল লোকের মাঝখান থেকে এত বড় একটা রকেট চুরি করতে হবে। উলফ তার চুরির প্ল্যানে সায় দেয়। এবার তারা সবাই মিলে কিভাবে রকেটটা চুরি করতে হবে সেটার পরিকল্পনা করতে শুরু করে। অন্যদিকে আমরা ফক্সিকে দেখতে পাই যে কিনা জেলখানায় চলে গিয়েছিল প্রথম সিনেমায় দেখা সেই প্রফেসরের সাথে দেখা করার জন্য, কারণ প্রফেসর প্রথম সিনেমার পর থেকে জেলখানাতেই ছিল। সে অনেক বড় একজন মাস্টারমাইন্ড ছিল, তাই ফক্সি তার কাছে গিয়ে কথা বলতে শুরু করে আর ম্যাকফানাইট নামের সেই বস্তুটা নিয়ে নানা রকমের প্রশ্ন জিজ্ঞাসা করতে থাকে। কিন্তু এই প্রফেসর ফক্সিকে সাহায্য কেনই বা করবে, এর বদলে তো তার জামিন পাওয়া উচিত। কিন্তু ফক্সি তাকে জামিন টামিন পাইয়ে দিতে না করে দেয়। এখানে প্রফেসর বলে যে ঠিক আছে ঠিক আছে, কোনো জামিন দিতে হবে না, কিন্তু তোমাকে আমার সাথে একটা গেম খেলতে হবে। আসলে প্রফেসর ছিল অনেক বুদ্ধিমান, কিন্তু তবুও এখানে এমন একটা খেলা নিয়ে সে বসে পড়ে যেটা খুবই বিরক্তিকর। আর ফক্সিকে না চাইতেও সেই বিরক্তিকর খেলাটা খেলতেই হয়, যাতে করে সে ম্যাকফানাইট নামের বস্তুটা সম্পর্কে সব কিছু বুঝতে পারে। অন্যদিকে আমরা দেখি যে কিটি যেই প্লেনটা চুরি করতে চায় তার সম্পর্কে অনেক রিসার্চ সে আগে থেকেই করে রেখেছিল। সেই প্লেনটা চালানোর জন্য তাদেরকে স্পেস শাটলটা খুলতে হবে, আর সেই স্পেস শাটলটা একটা ঘড়ির মাধ্যমে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করা যায়। সেই ঘড়িটা এই রকেটের মালিক পড়ে আছে, তো সবার আগে তাদেরকে সেই ঘড়িটা চুরি করতে হবে। এদিকে আবার শীঘ্রই সেই রকেটের মালিকের বিয়ে হতে চলেছে, তো এরা সবাই মিলে বিয়ের অনুষ্ঠানটা ভেস্তে দেবার পরিকল্পনা করে। সবাই আলাদা আলাদা ধরনের ছদ্মবেশ ধারণ করে, আর উলফের সবথেকে বড় কাজ ছিল ওই ঘড়িটাকে সেই মালিকের হাত থেকে গায়েব করতে হবে। তো বিয়ের অনুষ্ঠানে যাওয়ার সকল প্রস্তুতি শেষ হয়ে গেছে। স্নেক গিয়ে সকল ক্যামেরাগুলো প্রথমেই নষ্ট করে দেয়, আর বিগটেল মাকড়সাকে নিয়ে সিকিউরিটি সিস্টেমের কাছে চলে যায়, আর সে সকল সিস্টেম হ্যাকও করে ফেলে। বাইরে থেকে উলফ একজন বিশাল বড় তেল ব্যবসায়ী সেজে ভেতরে চলে আসে, আর মাকড়সা সোজা তার পুরো বায়োডাটা পাল্টে দেয়, যাতে করে এই মূল মালিক উলফকে চিনতেই না পারে, কারণ যে কেউ তো আর এত বড় রকেটের মালিকের আশেপাশে আসতে পারতো না। উলফ যখন প্রায় সেই রকেটের মালিকের ঘড়িটা চুরি করতে যাচ্ছিল, তখনই সিনেমার শুরুতে আমরা যে ধনী লোকটাকে দেখেছিলাম সে হঠাৎ করে সামনে চলে আসে।
উলফের এই সময় ভয়ানক অবস্থা হয়, কারণ সে খুবই খারাপভাবে ভয় পেয়ে যায়। যদি এই লোকটা তাকে চিনে ফেলে তাহলে খুব বড় গন্ডগোল হয়ে যাবে। সে ঘাবড়ে যাবার জন্য কয়েক মিনিট নষ্ট করে ফেলে আর সেই সুযোগে লোকটাকে তার বিয়ের জন্য নিয়ে যাওয়া হয়। এটা দেখে কিটি তো খুবই রেগে যায় আর উলফের উপরে চিৎকার করতে শুরু করে। আর এখানে জানা যায় যে স্নেক আর সুজান তখন উপরে দাঁড়িয়ে একে অপরের সাথে কথা বলছিল, আর তখনই ভুলবশত তাদের হাত থেকে নিচে একটা বন্দুক পড়ে যায় আর সেটা বিয়ের কনের গায়ে লেগে যায়। কনে এখানে বেহুশ হয়ে গেছে, তাই শার্ক সেই কনেকে তুলে নিয়েছিল। আর এখানে ফাদারও চলে আসে বিয়ে করানোর জন্য। অর্থাৎ প্রায় সকল জিনিস প্রায় নষ্ট হয়ে গেছে। কিন্তু উলফ বলে যে তোমাদের ঘড়ি চাই তো, আমি সেটা তোমাদেরকে যেভাবে পারি এনে দেব। তো এবার ছদ্মবেশ নিয়ে শার্ক ফাদার সাজে আর সেই মূল কনে সাজে উলফ। কোনো রকমের স্টেজে উঠে পড়ে আর তন্ত্রমন্ত্র পড়া হয়। শার্ক একটু বেশি অভিনয় করে ফেলে, কিন্তু তখনই এই ধনী লোকটা বুঝতে পারে যে সে কোথাও উলফকে দেখে ফেলেছে। ঠিক তখনই তার মনে পড়ে যায় যে আরে উলফ তো তার বাড়িতে চুরি করেছিল, তাই সে শিওর হবার জন্য কনের মুখ একবার হলেও দেখতে চায়। কিন্তু ততক্ষণে উলফ প্রায় সকল জিনিস করেই ফেলেছে। তখনই উলফের উপরে আলোর ফোকাস চলে আসে আর এই সুযোগে উলফ সেই লোকটার হাত থেকে ঘড়ি চুরি করে চম্পট দিয়ে দেয়। তারা সবাই গাড়ির ভেতরে বসেছিল আর হাসাহাসি করছিল। এখন সবাই উলফের এই শেষ চালের উপরে খুবই গর্ব করছিল আর বলছিল, কি দারুণ উলফ, তুমি তো চমৎকার কাজ করেছো। তো শেষ মুহূর্তে তুমি এমন দামি জিনিস কিভাবে চুরি করলে বলো তো? উলফ সব কিছু জানায় যে আসলে এই সব কিছু সে কিভাবে করেছে। অন্যদিকে আমরা ফক্সিকে দেখতে পাই যে কিনা প্রফেসরের কাছ থেকে খেলায় প্রায় জিততে চলেছিল। আর এখানে প্রফেসর এই খেলার ভেতরেই ম্যাকফানাইট নামের বস্তুটা সম্পর্কে সবকিছু বলে দেয়, যে এটা হলো এমন একটা বস্তু যা যে কোনো ধরনের সোনাকে নিজের দিকে টেনে নিতে পারে, তবে এটা বেশ বিপজ্জনক জিনিস। ফক্সি প্রফেসরের কাছ থেকে সব কিছু শুনে ভালোভাবে বুঝে নেওয়ার পরেও প্রফেসর তাকে পুরোপুরি মুক্ত করে না। তখনই সেখানে প্রফেসর বলে যে তুমি এই ম্যাকফানাইট সম্পর্কে জানতে পারা দ্বিতীয় মানুষ। তখনই ফক্সির মাথায় একটা বুদ্ধি আসে। সে সাথে সাথে সিকিউরিটি রুমে চলে যায় আর সেই মানুষটাকে খুঁজে বের করে যে এর আগে প্রফেসরের কাছ থেকে এই জিনিসের তথ্য নিতে এসেছিল। এখন ফক্সির কাছে সকল তথ্য ছিল যে কিটি এসেছিল প্রফেসরের কাছ থেকে ম্যাকফেনাইটের তথ্য নেবার জন্য, তাই সে কিটিকে অনুসন্ধান করতে চলে যায়। এখানে আমরা ব্যাড গাইসের পুরো টিমকে দেখি যারা একসাথে বসে উৎসব করছিল যে অবশেষে তারা তাদের কাজ শেষ করেছে। তো এবার এখানে উলফ কিটির কাছে চলে আসে আর বলে যে দেখো, আমি তোমার কাজটা শেষ করে দিয়েছি, এবার তুমি আমার কাজটা করো, তোমার ওই পেন ড্রাইভটা আমাকে দিয়ে দাও, অর্থাৎ ওই ক্লিপটা আমার হাতে তুলে দাও যেখানে ফক্সির চুরি করার ভিডিও রয়েছে। কিন্তু তখনই কিটি এখানে উলফকে তার পুরনো একটা গল্প শোনাতে শুরু করে যে আসলে সে কিভাবে প্রথম চুরিটা করেছিল। সে আসলে প্রথম চুরি করার অনুপ্রেরণা পেয়েছিল উলফের কাছ থেকেই।
আর তারপর থেকে সে কেবল চুরি করতে থাকে। এখানে উলফ একটা চালাকি করেছিল, সে কিটির সকল কথা রেকর্ড করে যাচ্ছিল। আর কিটি এখানে উলফকে একটা প্রস্তাব দেয় যে তুমি তো আগে কত ভালো জীবন কাটাতে, তুমি তো চাইলেই আবারও চুরি ডাকাতি করতে পারো, আবারও নিজের জীবনটাকে সুন্দর করতে পারো। এই সব কিছুর মধ্যেই উলফের মাথায় একটা প্ল্যান চলছিল। সে আবারও চুরি করার সিদ্ধান্ত নেয় আর সে তার পুরো দলকে জানায় যে কেমন হয় যদি আমরা আবারও ব্যাড গাইস হয়ে যাই। তখন তার বলে যে না না, ব্যাড গাইস তো খুবই খারাপ হয়, আমরা কেন খারাপ কাজ করব, আমরা তো ভালো হয়ে গেছি, আমরা কেবলমাত্র ভালো কাজ করব। যখন উলফ তার নিজের বন্ধুদের এইসব কথা শোনে তখন তার মাথা থেকে সকল বাজে প্ল্যান নষ্ট হয়ে যায় আর সিদ্ধান্ত নেয় যে না, সে আর চুরি ডাকাতি করবে না। কিন্তু এই সব কিছুই ছিল একটা ফাঁদ। কিটি তাদের সবাইকে ফাঁসিয়ে দিয়েছিল। তাদের সামনে একটা গাড়ি দাঁড় করিয়ে দিয়ে কিটি তাদের সবার হাতে সোনার ব্রেসলেট পরিয়ে দেয়, যা ছিল এক প্রকারের হ্যান্ডকাফ জাতীয় ব্রেসলেট, আর এটা ছিল একটা বিশাল বড় চুম্বক। তো এখানে কিটি একটা খুব বড় চাল খেলেছিল। সে যে ধরনের বস্তুগুলো জমা করছিল অর্থাৎ ম্যাকফেনাইট, সেটা থেকে এক ধরনের লেজার লাইট বের করে আনে, যা দিয়ে একটা মেশিন প্রস্তুত হবে আর যার সাহায্যে খুব সহজেই সোনাকে টেনে আনা যাবে। এবার উলফ অর্থাৎ ব্যাড গাইসের পুরো দলের হাতে যখন সোনার হাত করা বাঁধা ছিল তখন তারা সোজা চুম্বকটার উপরে সেটে যায়। অন্যদিকে কিটি কম্পিউটারে ফক্সির ফাইলটা আপলোড করার জন্য ছেড়ে দিয়েছিল আর একই সাথে একটা রিমোটও ছেড়ে দেয়, যদি ওই লোকগুলো নিচে নেমে আসে তবে ফাইল আপলোড হয়ে যাবে, আর যদি ওই লোকগুলো উপরে থাকে তবে ফাইল কখনোই আপলোড হবে না। আর এরপর কিটি তার উদ্দেশ্য পূরণ করার জন্য তার বন্ধুদের সাথে চলে যায়। এখানে স্নেকেরও খুবই খারাপ লাগছিল যে তার গার্লফ্রেন্ড সুজান তার সাথে কিভাবে এমনটা করতে পারলো। সে কিছুতেই মেনে নিতে পারছিল না যে সুজান তাকে কিভাবে ঠকালো। তো এবার উলফের মাথায় নানান ধরনের চিন্তা ঘুরতে থাকে যে কিভাবে সে আপলোড হতে থাকা ভিডিওটাকে থামাবে। সবার আগে তারা এই রিমোটটা নেবার জন্য নিচে ঝাঁপ দেয়, যার ফলে ভিডিও আপলোড সামান্য কিছু এগিয়ে যায়। ভিডিও আপলোড হওয়ার জন্য আবার যখন তারা রিমোটটা টেপে তখন তারা উপরে চলে যায়। এরপর তারা সবার প্রথমে মাকড়সাকে পাঠায় যাতে সে হ্যাকিং করে এটাকে থামাতে পারে, কিন্তু মাকড়সা এমনটা করতে পারে না। আর এখন ভিডিওটা প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট আপলোড হয়ে গিয়েছিল। তারা আবারও নিজেদের চুম্বকটা চালু করে উপরে আটকে যায়। এবার উলফের কাছে সেই সুযোগ ছিল যে এই পুরো ল্যাপটপটাকে যদি সে ভেঙে দেয় বা জ্বালিয়ে দেয় তাহলে হয়তো এই আপলোডিংটা থেমে যেতে পারে। উলফ এমনটাই করে, কিন্তু ছুড়ে দেবার পরেও ল্যাপটপটা একদমই ভাঙে না, বরং ভিডিওটা ভাইরাল হয়ে যায়। অর্থাৎ ফক্সি যে কিনা একজন গভর্নর হয়ে গেছে তার বিভিন্ন চুরি করার ভিডিও ভাইরাল হয়ে যায়। এখানে আমরা কিটিকে দেখতে পারি যে কিনা তার ব্যাড গার্লসের দলকে নিয়ে সোজা রকেটের ভেতরে যাচ্ছিল, কিন্তু তখনই সেখানে ফক্সি পৌঁছে যায়। সে তো এখন পর্যন্ত কিছুই জানতোই না যে তার ভিডিও ভাইরাল হয়ে গেছে। সেই তিনজনের সাথে খুব ভালোভাবে লড়াই শুরু করে দেয়, কিন্তু তখনই কিটি বলে, একটু তোমার ফোনটা তো চেক করো।
তো এরপর ফক্সি জানতে পারে যে কিভাবে তার পুরনো ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে। সবাই তার উপরে ছি ছি করছিল আর সবাই তাকে বলছিল যে তুমি মিথ্যাবাদী, তুমি গভর্নর হবার যোগ্যই নও, তোমার এখন নিজের পদ ছেড়ে দেওয়া উচিত। ফক্সি যখন এইসব কিছু দেখছিল তখনই কিটি একটা গুলি করে ফক্সিকে সেখানেই বেহুশ করে দেয়। কিন্তু ফক্সি কোনো রকমে বেহুশ হতে হতেও এই এয়ারক্রাফটটার ভেতরে বসে যায়। একই সাথে কিটি আগেই পুলিশদেরকে জানিয়ে দিয়েছিল যে ব্যাড গাইসের দলটা কোথায় আটকে আছে, মানে সে চুরির পুরো দায় ব্যাড গাইসের উপরে দিয়ে দিয়েছে। আর ততক্ষণে সেখানে পুলিশও চলে এসেছিল আর তারা ব্যাড গাইসের সকল সদস্যকে গ্রেফতার করে নেয়। উলফ এখানে কমিশনারকে খুব ভালোভাবে বোঝায় যে প্লিজ আমাদের কথাটা বোঝার চেষ্টা করো, তুমি তো আমাকে চেনো তাই না? আমরা এমন কাজ একদমই করিনি, আমরা কেন এমন কাজ করতে যাব, তুমি বোঝার চেষ্টা করো। আসলে ওই কিটি খুবই বড় একটা মিশন করতে চলেছে, সে পুরো পৃথিবীর সকল সোনা একত্রিত করতে চলেছে, সে একটা বিশাল বড় রকেট লঞ্চ করবে। কিন্তু কমিশনার এই কথাগুলো একদমই বিশ্বাস করে না, সে এদের সবাইকে গাড়িতে বসায় আর চলে যায়। তো রাস্তার ভেতরে বসে উলফ আর তার টিম খুবই পস্তাচ্ছিল যে তারা কিভাবে এই জিনিসগুলোকে আবারও ঠিকঠাক করবে। কিন্তু তখনই কমিশনার গাড়ি থেকে বেরিয়ে আসে, কারণ কোথাও না কোথাও সে ব্যাড গাইসের উপরে বিশ্বাস করত। একই সাথে সে ওই নোটটাও দেখছিল যেখানে ব্যাড গাইসেরা সরি লিখে তার পকেটে রেখেছিল, অর্থাৎ এরা এতটাও খারাপ হতে পারে না, ভালো হতেও পারে। ততক্ষণে তারা দেখতে পায় যে এই রকেটটা তিন দিন পর লঞ্চ হবার কথা ছিল, সেটা এখনই প্রায় লঞ্চ হয়ে গেছে। আসলে কিটির দলটা মহাকাশে গিয়ে কি করতে চলেছে উলফের পুরো প্ল্যানটা আগে থেকে জানা ছিল, এই কারণে সে এবার কমিশনারকে বোঝায়। তারা সবাই একটা চপারের ভেতরে বসে আর সোজা এই রকেটটার উপরে ঝাঁপ দেবার জন্য চপার থেকে লাফিয়ে পড়ে। তারা সেই রকেটটার উপরে লাফিয়ে তো পড়ে বটে, কিন্তু একদম উপরের এয়ারক্রাফটার ভেতরে তারা বসতে পারে না, তাই তারা বারবার লাফ দিতে থাকে আর বেচারা স্নেক কামড়ে দেয়। অবশেষে তারা সবাই ঠিক জায়গা মতো পৌঁছে যায়। তারা সেটার উপরে দেয়ালটা খোলে আর সোজা ভেতরে বসে যায়। আর এখানে কিটি তার দল থেকে জানতে পারে যে ব্যাড গাইসের পুরো দলটা রকেটের ভেতরে চলে এসেছে। কিটি ততক্ষণে তার এই মিশন শুরু করতে যাচ্ছিল, আর এদিকে ব্যাড গাইসের টিম বেচারারা কাঁপতে কাঁপতে কোনো মতে এয়ারক্রাফটার ভেতরে বসতে তো পারে, কিন্তু তারা বুঝতে পারে না যে আসলে এই জিনিসগুলোকে তারা থামাবে কিভাবে। অন্যদিকে কিটি আর তার মেয়েরা সকল জিনিস ইনস্টল করে ফেলেছিল, আর তারা একটা বিশাল বড় প্যানেল তৈরি করে যেটার ভেতরে ম্যাকফেনাইট নামের বস্তুটা সামনে লাগিয়ে দেয়, যাতে করে সেটা চুম্বকের মতো কাজ করে আর পৃথিবী থেকে সকল সোনা টেনে নেয়। আর এরপর চাঁদ থেকে শক্তি টেনে নেয়, যাতে করে সেই শক্তি দিয়ে এই চুম্বকটা চালু হয়ে যায় আর সোজা পৃথিবীর উপরে নিশানা করে। এইসব জিনিস মিলে খুব দারুণ একটা চুম্বক তৈরি হয়ে যায়। কিন্তু উলফও বা কম কিসে ছিল, সেও তার বন্ধুদেরকে স্পেস স্যুট দিয়ে দেয় আর আলাদা আলাদা লোক আলাদা আলাদা কাজ করার জন্য বেরিয়ে পড়ে।
উলফ এখানে শুধু কিটিকে সামলানোর জন্য বেরোতে যাচ্ছিল আর বাকি সব প্রাণীরা আলাদা আলাদা কাজ করছিল। তো এবার সেই কিটি চুম্বকটা যখন চালু করে তখন পৃথিবী থেকে সকল সোনা বেরিয়ে সোজা উপরে মহাবিশ্বের ভেতরে যেতে থাকে। সোনার সব জিনিসপত্র পৃথিবীর অরবিট পেরিয়ে বাইরে চলে আসে, অর্থাৎ এখন পর্যন্ত দুনিয়ার সব থেকে বড় মানি হাইস্ট হচ্ছিল এখানে। এই সকল সোনা ধীরে ধীরে চুম্বকটার চারপাশে জড়ো হচ্ছিল আর খুব বড় অঙ্কের সোনা ততক্ষণে জমা হয়েও গিয়েছিল। এদিকে গন্ডগোল তখন শুরু হয়ে যায় যখন স্নেক আর পিরানহা যে স্পেস স্যুটটার ভেতরে ছিল সেটা একদম সামনে চলে আসে। তবে সুজান দেখতে পায় যে স্নেক, যে কিনা তার বয়ফ্রেন্ড ছিল, সে প্রায় মরেই যাবে যদি সে এই চুম্বকটার সামনে চলে আসে। তখন সে কিটিকে বলে, কিটি প্লিজ এটাকে থামাও, না হলে এরা মরে যাবে। কিটি নিজের বন্ধুরই গলা চেপে ধরে আর বলে যে তোমার সাহস কি করে হয় এটা বন্ধ করার কথা বলার? তোমার যদি মরার ইচ্ছা হয় তুমি ওদের সাথে গিয়ে মরে যাও, কিন্তু এটা একদমই বন্ধ করা যাবে না। এরপর সে এই চুম্বকটার পুরো শক্তি চালু করে দেয়। কিটির এইসব কথায় সুজান আর পিগটেইলের খুবই খারাপ লাগে আর তারা এখান থেকে বেরিয়ে যায়। তখনই সেখানে উলফ চলে আসে, যে কিনা কিটির সাথে খুব ভালোভাবে লড়াই করতে শুরু করে দেয়। রকেটের ভেতরে তাদের লড়াই চলতে থাকে আর তারা শুধু রিমোট দিয়ে এই চুম্বকটাকে বন্ধ করার চেষ্টা করছিল। কিন্তু তখন তো কিটি নিজেই সেই রিমোটটা ভেঙে ফেলেছিল আর বলে যে তোমাদের কি মনে হয় তোমরা সহজে এই রিমোটটা ভেঙে পুরো চুরিটা থামাতে পারবে? কিন্তু এমনটা হবে না। কিন্তু আসলে উলফ কিটিকে শুধুমাত্র ফাঁদে ফেলতে চাচ্ছিল। সে এই পুরো চুম্বকটার মুখটা ঘুরিয়ে দিতে চাচ্ছিল, সেটাকে উল্টো দিকে ঘুরিয়ে দিতে চাচ্ছিল যাতে করে একটা বড় জিনিস সেটার সাথে ধাক্কা খায় আর এরপর পুরো সোনা আবারও উল্টো দিকে ফিরে চলে যায়। তারা প্রায় এমনটা করেও ফেলে, কিন্তু এর ফলে সেই পুরো মহাকাশযানটা খুব বাজেভাবে ভেঙে চুড়ে দুমড়ে মুচড়ে যায়। আর এবার ব্যাড গাইসের সদস্যরাও আলাদা আলাদা হয়ে যায়। এইসব কিছু দেখে কিটি খুবই রেগে যায় আর সে উলফের উপরে আক্রমণ করে দেয়। কিন্তু সঠিক সময় এখানে ফক্সি চলে আসে, যে কিনা এতক্ষণ বেহুশ হয়েছিল আর এয়ারক্রাফটের ভেতরেই ছিল। এবার সেও কিটির উপরে আক্রমণ করতে শুরু করে। আর এখানে মহাকাশযানের ভেতরে স্নেক আর পিরানহা উড়ে যাচ্ছিল, কারণ তারা বাতাসের কারণে হারিয়ে যাচ্ছিল। কিন্তু তখনই তার গার্লফ্রেন্ড সুজান এসে তাকে ধরে ফেলে। আর এবার এই ব্যাড গাইসের পুরো দলটা এয়ারক্রাফটার ভেতরে বসে আর সবাই মিলে কিটির উপরে আক্রমণ করে তাকে বেহুশ করে ফেলে। আর এবার শেষমেশ উলফ আর ফক্সির পুনর্মিলন হয়। তারা দুজনেই নিজেদের অনুভূতি একে অপরের সাথে শেয়ার করে নেয় আর তারা একে অপরকে চুমুও দেয়। তারা প্রায় সব মিশন ব্যর্থ করে দিয়েছিল সেই কিটির, যে কিনা সোনা চুরি করতে চেয়েছিল, আর সেই সোনা আবারও পৃথিবীর নিচে ততক্ষণে পড়ে যায়। সবাই তাদের নিজেদের সোনা ফেরত পেয়ে গিয়েছিল, কিন্তু সমস্যা হলো তাদের এয়ারক্রাফটটা ক্র্যাশ হয়ে গেছে। উলফ সবাইকে জ্ঞান দিচ্ছিল যে একদম চিন্তা করো না, আমরা সবাই একসাথে থাকবো, যাই হয়ে যাক না কেন আমরা ভালো কাজ করেছি, আমাদের সাথে খারাপ কিছু হতেই পারে না। কিন্তু এই জ্ঞান দেওয়াটা কোনো কাজেই আসে না, কারণ তারা সবাই এই দুর্ঘটনায় মারা যায়। আর এখন তাদের মৃতদেহ যখন নিচে চলে আসে তখন কমিশনার তাদের সবার শেষকৃত্যে সবাইকে উদ্দেশ্য করে বলছিল যে কিভাবে তারা মানুষের জন্য এত বড় বলিদান দিল।
তারা সবাই একসাথে মারা গেল, তাই সবাই খুবই আবেগপ্রবণ হয়ে কান্নাকাটি করছিল যে আরে ব্যাড গাইস আমাদের জন্য এত কিছু করলো। কিন্তু আসলে ভেতরে ভেতরে তাদের মধ্যে কেউই মারা যায়নি, বরং ব্যাড গাইসরা সবাই বেঁচে ছিল। যদিও তাদের শরীর বেশ আহত হয়ে গিয়েছিল, কিন্তু এবার তাদের সিক্রেট এজেন্সির একজন সদস্য বানানো হয়েছিল। এখন তারা আর লুকিয়ে লুকিয়ে চুরি করবে না, বরং মানুষের সামনে থেকেও গায়েব হয়ে সরকারের জন্য কাজ করবে। আগে তো তাদের চাকরি ছিল না, আর এখন তারা এই গোপন সংস্থায় চাকরি পেয়ে গেল। এমনকি ফক্সিও তাদের সাথে যোগদান করে। সুজান আর পিগটেলকেও জেলে ঢোকানো হয়েছিল, কিন্তু তারা খুবই খুশি মনে ছিল, কারণ তাদের খুব শীঘ্রই মুক্তি দেয়া হবে। তো সিনেমার পোস্ট ক্রেডিট সিনে আমাদেরকে দেখানো হয় যে প্রফেসর, যে কিনা প্রথম সিনেমার ভিলেন ছিল, সে মহাবিশ্বে যাওয়ার পরে এই গাড়িটা চালু করে দেয় আর তারপর অন্য কোনো দুনিয়াতে চলে যায়। অর্থাৎ এর পরেও আলাদা সাসপেন্স এবং আঘাত আসতে চলেছে ব্যাড গাইসদের উপরে। তো এই ঘটনার সাথে সাথে ব্যাড গাইসদের দ্বিতীয় পর্বটা শেষ হয়ে যায়। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।